দর্শক, এই পাশে কি ঝিঙে বিক্রি হচ্ছে, এই যে দেখেন ঝিঙে। এখন কিন্তু সকাল নটা, সকাল নটার সময় পাইকারি হচ্ছে।
সকাল নটা।
সকাল ছয়টা থেকে নয়টা সাড়ে নয়টা পর্যন্ত পাইকারি হয়। এরপর কিন্তু খুচরোতে বিক্রি হয় এই পাশেই, এই যে এই পাশেই দেখাই, এই পাশে কিন্তু হাট এখন বসতেছে, এখন থেকে খুচরোতে বিক্রি হবে। তো ঝিঙেগুলো কত করে হচ্ছে জানাবো। ভাই কত চাই?
পঞ্চাশ।
পঞ্চাশ। আপনি দাম কিছু বলছেন?
দাম বলিনি ভাই।
বলেননি। এখানে তো মনে হয় খুব বেশি একটা দাম বলে লাভ হয় না।
কথা কওয়া হবে পঁয়তাল্লিশ।
এই যে পঁয়তাল্লিশ, সর্বশেষ পঁয়তাল্লিশ টাকা দাম, মানে আঠারোশো টাকা মন ঝিঙে।
পঁয়তাল্লিশ
কত করে কিনছেন জানাবেন। কাঁকরোলটার দাম জানাই, কাঁকরোলও পঁয়তাল্লিশ,
দিয়েছি, সবই দিয়েছি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ টাকা কাঁকরোল। এই যে পঁয়তাল্লিশ করে কাঁকরোল, এগুলো কিন্তু পাইকারি দাম দর্শক। এই যে বটবডি, চাচা বটবডিগুলো কত করে হলো? পঞ্চাশ। আজকে তো সবকিছু আগুন দাম না? আগুন দাম, পঞ্চাশ করে দুই হাজার টাকা মন পাইকারি হয়ে গেল। আজকে চল্লিশের নিচে কোনো সবজি নাই। বটবডিগুলো পঞ্চাশ হয়ে গেল। তারপরে কোয়ালিটি খুব একটা ভালো না,
ভালো না, ভালো কোয়ালিটি আশি,
তোরে কি দাম?
ভালো আশি, বুঝতে পারছি,
আশি পাইকারি আশি।
পাইকারি আশি। এই যে পঁয়তাল্লিশ কাঁকরোল পঁয়তাল্লিশ, আপনার এই যে ঝিঙে পঁয়তাল্লিশ, তারপরে যে বটবডি আপনার হচ্ছে চল্লিশ, লতি পঞ্চাশ, ভেন্ডি আপনার পঞ্চাশ, সব কিছুরই দাম বেশি দর্শক আজকে। দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দর্শক নওগাঁ জেলার পত্নীতলা থানার নজিপুর হাটে অবস্থান করছি। দর্শক আজকের এই ভিডিওতে এই হাটে সকল প্রকার কাঁচা সবজি কেমন দামে কেনা বেচা হচ্ছে এটি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন। ভাই করলা কত করে হচ্ছে
ভাই আজকে বাজার কম,
আজকে? কত?
আজকে আঠারোশো করে
আঠারোশো। না আপনার করলা মনে হচ্ছে ইয়ে টাটকা না, বুঝতে পারছি, সেজন্য দাম কম।
কালকে তোলা
তাছাড়া তো ভালো করলা অনেক দামে বিক্রি হলো, পঁয়ষট্টি বিক্রি হলো।
পঁয়তাল্লিশ পঁয়ষট্টি টাকা বিক্রি হচ্ছে।
হ্যাঁ এটা পঁয়তাল্লিশ করে দর্শক, এটা কিন্তু গতকালকে তোলা, মানে এটা টাটকা না, পঁয়তাল্লিশ করে হলে এটা একটু দাম কম। আর ভাই বেগুনগুলো
বেগুন ষোলোশো টাকা পাইকারি।
ষোলোশো, ষোলোশো টাকা বেগুন। এই যেগুলো চল্লিশ করে দর্শক কত করে কিনছেন জানাবেন। আসলে বেগুনে অনেক দাগ মনে হচ্ছে, দাগ, সেজন্য দাম কম, তাছাড়া ভালো বেগুনের ভালো দাম। এগুলো ষোলোশো করে, উপরে একটু দাগ, তাছাড়া কিন্তু কোনো সমস্যা নাই। চল্লিশ করে। এই পাশে পেঁপে বিক্রি হচ্ছে, কত করে মন চাচ্ছেন?
আটশো আটশো
আট আটশো টাকা মন চাওয়া হচ্ছে এই যে সবজি পেঁপে। আর কি দাম বললো?
ছয়শো বলছে, এই যে চারশো বললো,
দাম পরে হবে, এখন কত হবে? শেষ বেলার দিকে না হলে এখন হবে না, ফেলের দাম হবে না।
পাঁচশো, ছয়শো বললো, ছয়শো বললো, আর উনি আটশো আটশো চাচ্ছে সবজি পেঁপে। কত করে কিনছেন জানাবেন দর্শক। পনেরো টাকা করে কিন্তু বিক্রি এর আগে হয়েছে অনেকের, আবার অনেকে দিচ্ছে না। কচু পাইকারি হচ্ছে কত করে জানিয়ে দেবো। ভাই এগুলো কোথাকার কচু?
এগুলা কচু ভাই কোটাইল হাট থাকে একটু পূর্ব দিকে,
চখাড়া, বদলগাছির এই মধুয়েলের এদিকে।
হ্যাঁ মধুয়ালের এদিকে।
আচ্ছা আচ্ছা, কত করে চাচ্ছেন ভাই?
ভাই আমরা তো চাচ্ছি হাজার, এটা নয়শো করে বিক্রি হলো, এটা আমরা হাজার চাচ্ছি, এখন কত বিক্রি হবে বলা যাচ্ছে না।
নয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, হাজার করে চাচ্ছেন।
হ্যাঁ হাজার করে চাচ্ছি।
আর এটা নয়শো করে বিক্রি হয়েছে।
হ্যাঁ এটা নয়শো করে বিক্রি হয়েছে।
এটা চেয়ে এটা কোয়ালিটি ভালো,
হ্যাঁ একটা কোয়ালিটি ভালো।
নয়শো করে, মানে সাড়ে বাইশ টাকা পার কেজি। আপনি নিচ্ছেন নাকি?
আমরা চারশো হলে
আপনি চারশো হলে নিবেন, মানে দশ টাকা করে।
চারশো হলে নিব।
তাহলে এই সিজন আর হবে না, এই সিজন আর হবে না।
আমার কপালে নাই।
ভাই কি দিবেন নাকি চারশো করে?
না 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 না,
ওই দামে দেওয়া যায়, লস হয়ে যাবে।
ফোড়ন কি দাম?
ভাই কত কইলেন?
পনেরোশো দিবেন ভাই, পনেরোশো টাকা, পনেরোশো বেচবেন বাবা, বাজার বরাবর বেচতে চলেন।
পনেরোশো। কত বলছে কাকা? কত বলছে? ষোলোশো। আপনি কত নিবেন? দুই হাজার। আচ্ছা দুই হাজার নিবে। যা হাইব্রিড পটল দুই হাজার নিবে।
তাহলে ভিতরে দাও বাবা, দাও।
সাড়ে ষোলোশো বলছে, উনি দেন নাই, পনেরোশো ষোলোশো বললো। পটলের আমদানি আজকে অনেক কম।
কম কম কম, দাম অনেক বেশি, দাম খুব বেশি আজকে, কারণ আমদানি কম বৃষ্টির কারণে।
আর দাম কারণ কি? গত সোমবার গত সোমবারে কত কিনছিলেন?
গত সোমবারে বারোশো টাকা মন কিনা হয়েছে, আজকে চোদ্দশো, পনেরোশো, ষোলোশো।
বারোশো। আর আজকে ষোলোশো। আচ্ছা, মানে আমদানির কারণে।
আমদানির কারণে, বৃষ্টির কারণে আমদানি খুবই কম, এই জন্য মালের দাম বেশি।
আচ্ছা বুঝতে। আপনাদের অঞ্চলে কেমন দামে কেনা বেচা হচ্ছে অবশ্যই জানাবেন দর্শক। এখানে কিন্তু ষোলোশো থেকে আঠারোশো পর্যন্ত কেনা বেচা চলছে। কি এখানে একটা বিক্রি হয়ে গেল নাকি?
কত? পনেরোশো লাগাইছি। এটা এটা ষোলোশো ভিজা পনেরোশো
পনেরোশো। এটা দেশি, দেশি পটল দর্শক, এই যে
তিনটা আয় যা লাগে দাও, যা লাগে দাও, যা লাগে দাও, যা
হয় বন্ধু। এটা ছাঁটাটা আছে।
দেশি। ভাইজান দেখি কত?
এখন তো জামাটা বাদ দিস.
জল আতি যাও।
পনেরোশো করে হয়ে গেল। এটা কিন্তু দেশি পটল দর্শক, মানে সাড়ে সাঁইত্রিশ টাকা পার কেজি। এই যেগুলো, এগুলো সম্পূর্ণ দেশীয় পটল, সাড়ে সাঁইত্রিশ টাকা পার কেজি। আর হাইব্রিড গুলো কিন্তু চল্লিশ বিয়াল্লিশ করে পাইকারি হচ্ছে। ভাই আজকে বাজার কি ষোলোশো?
ষোলোশো,
কারণ কি ভাই?
বাজার বেশি, আমদানি কম।
আমদানি কম। আরো কি দাম বাড়তে পারে না কমতে পারে?
ষোলোশো সতেরোশো।
ষোলো সতেরোশো, তার মানে বাজার বাজার করা, বুঝতে পারছি।
পায়ের দিকে না ভাই, দিকে না, পায়ের দিকে না।
তাহলে গত সোমবারে কত কিনছিলেন?
তুই ঘরে নুন
এই এই যে এটা আমার ভয়রা, এই ভয়রা সর্বোচ্চ দামে পটল কিনে, সর্বোচ্চ কিনতেছে আঠারোশো পর্যন্ত,
সর্বোচ্চ কত? আঠারোশো। আচ্ছা, তাহলে বাজার কি আরো বাড়বে নাকি ভাই? আর বাড়বে না। আঠারোশো, ষোলোশো টাকা আঠারোশো।
ষোলোশো থেকে আঠারোশো। আর বাদ বাকি ভয়রার সাথে কথা, ভয়রা কম।
আচ্ছা, তাহলে দাম তো বেশি নাকি কাকা? গত সোমবারের তুলনায় আজকে আমদানি কি পরিমাণ মনে হচ্ছে? খুবই কম, সেজন্য দাম বেশি। গত সোমবারে ছিল বারোশো, আজকে আঠারোশো সর্বোচ্চ বাজার। আচ্ছা, এটা হাইব্রিড হয়ে গেল। কত করে দিলেন দাদা? চল্লিশ, ষোলোশো টাকা, ষোলোশো টাকা মন দর্শক, চল্লিশ টাকা কেজি পাইকারি। ভাই এগুলো কিনে নিলেন কত করে?
আড়াইশো টাকা ঠিক আছে।
সব কটাই আড়াইশো, তিনটায় আড়াইশো। লস হয়ে গেল না? লস। পটলের দাম বেশি ভাই, পনেরোশো, ষোলোশো, সতেরোশো এমনও যাচ্ছে। তো এই যে এগুলো হলো আড়াইশো টাকাতে কিনে নিল তিন কাতে। এই যে সবজি কলা কত করে কিনছেন জানাবেন। আমরা তো কিনি খুচরোতে বিশ টাকা হালি, মানে চারটায় বিশ টাকা, পাঁচ টাকা পিস কিনে থাকি আমরা। আপনারা কত করে কিনছেন জানাবেন। এগুলো কিন্তু অঞ্চল ভেদে দাম কিন্তু ভিন্নতা হয়ে থাকে। দর্শক বেগুন পাইকারি হচ্ছে, কত করে হচ্ছে জানিয়ে দিব। হাইব্রিড বেগুন এগুলো সম্পূর্ণ চব্বিশশো, মানে ষাট টাকা পার কেজি। এগুলো কিন্তু হাইব্রিড বেগুন দর্শক, ষাট টাকা করে পার কেজি এগুলো বিক্রি হলো। কত করে কিনছেন জানাবেন, এগুলো কিন্তু পাইকারি দাম। আসেন, আরো অনেক সবজি আসছে, এগুলো কেমন দামে পাইকারি হচ্ছে জানিয়ে দেবো। তবে বলে রাখি আজকে কিন্তু বাজার গরম। এখানে কি ভাই করল্লা কত করে হচ্ছে আজকে করল্লা?
আজকে পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা, মানে ষাট ছাব্বিশশো টাকা মন, পঁয়ষট্টি। এই যে এগুলা হচ্ছে ছোট করল্লা, ছোট করল্লা কোথাকার এগুলো?
এগুলা সাপাহার বাঁকা
সাপাহার। এই যে জঙ্গল দিয়ে আনতে হয়,
না হলে দাগ হবে তাই।
ও দাগ হবে। আচ্ছা, পঁয়ষট্টি করে পাইকারি হয়ে গেল করল্লা। আরও আছে, দাম বুঝতেছেন কেমন দাম, অনেক চড়া দাম। এই যে লাউ পাইকারি হচ্ছে। ভাইজান লাউগুলো কি দাম হচ্ছে আজকে? পঁচিশ তিরিশ। এর আগে মনে হয় এখানে আসেন নাই, তাই না? কোথাকার এগুলো ভাই? গোবর সোপা। আচ্ছা, ওই বদলগাছির ওই পাশে, বদলগাছি থানা। এই যে এগুলা হচ্ছে আপনার পঁচিশ তিরিশ টাকা পিস। এখন যেহেতু লাউয়ের দাম একটু বেশি, মানে সবজির দামই বেশি, সব কিছুর চড়া দাম। এই যে দেখেন এক সাইজের লাউ পঁচিশ তিরিশ পাইকারি পিস। কত করে কিনছেন জানাবেন। লতি পাইকারি হচ্ছে দর্শক, কচুর লতি। এখন কিন্তু কচুর লতির অনেক ডিমান্ড। ওই পাশে ভেন্ডি বিক্রি হচ্ছে, সব কিছুর দাম জানাবো। দাদা কত করে হচ্ছে? পঞ্চাশ, দুই হাজার টাকা মন কচুর লতি। এই যেগুলা দর্শক আপনারা কত করে কিনছেন জানাবেন। এগুলো কিন্তু পাইকারি পর্যায়ে আপনার দুই হাজার টাকা মন, মানে পঞ্চাশ টাকা করে পাইকারি হচ্ছে পাইকারি। খুচরোতে কিন্তু দাম আরো বেড়ে যাবে। আপনাদের অঞ্চলে কেমন দাম অবশ্যই জানাবেন। এই যে পাশে ভেন্ডি, এ বানবড়ে টাটকা ভেন্ডি, ভেন্ডি কত কত চাই একটু জানাবো।
এই বানমুড়ি, এই বানমুড়ি এলা কত? কে দাম চাই?
পঞ্চান্ন টাকা করে চাই দর্শক,
এ সোহেল দশ কেজি দে ভেন্ডি। কত ভাই? দশ কেজি দে, দশ কেজি
একদম পঞ্চাশ, একদম পঞ্চাশ, মানে দুই হাজার টাকা মন এই ভেন্ডি, দুই হাজার টাকা মন। আপনারা কল্পনা করছেন কি দাম, পঞ্চাশ টাকা করে পাইকারি ভেন্ডি। এগুলো কি কুমড়া? কুমড়া কাকা কত করে চাই কুমড়াগুলা?
তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা,
পঁচিশ টাকা বলছি।
পঁচিশ বলছেন, দেন নাই, তিরিশ টাকা নিবে। এই যে বড় বড় কুমড়া, তবে বয়স আছে কুমড়ার, বড় বড় সাইজ। অনেক পাইকার দর্শক, কার আগে কে মাল নেয় এমন একটা অবস্থা। আপনারা দেখছেন কত ভিড়। এগুলো হচ্ছে কচুর মোতা, এগুলো যে লতি কচুগুলো সেগুলোর কিন্তু গোড়া, এই কচুগুলো থেকে ওই যে ওই লতিগুলো হয়। তো এগুলো কত করে হচ্ছে জানিয়ে দিব। ভাই কত করে হলো এগুলো?
এগুলা এগারো টাকা পিস ভাই।
এগারো টাকা। আচ্ছা আচ্ছা, এগারো টাকা পিস পাইকারি হয়ে গেল। এগুলো কোথাকার ভাই?
এগুলা গোবর চোপা।
গোবর সোফা, আচ্ছা, মানে বদলগাছি থানা। এই যে এগারো টাকা পার পিস। এই যেগুলো খুচরোতে বিশ টাকা, পঁচিশ টাকা, পনেরো টাকা, সাইজ অনুযায়ী কিন্তু দাম দামে বিক্রি হয়। এই যে এই কচু থেকেই এই যে এই লতিগুলো হয়, ওই লতিগুলো যখন শেষ হয়ে যায়, যখন দেখা যায় যে গাছ বয়স হয়ে গেছে, যখন লতি হচ্ছে না, তখন এই গোড়াগুলো আবার বিক্রি করা হয়। এগুলোকে বলে পানি কচু, খেতে মোটামুটি বেশ ভালো এগুলা। এইখানে কি মূলা দর্শক, আনসিজনের মূলা। কাকা কত চাচ্ছেন মূলা? মূলা দুই হাজার, দুই হাজার চাওয়া। পাইকার এ পাইকার কেমন দাম বলে আজকে? লোকজন কেমন বলে আজকে? বারোশো তেরোশো। আচ্ছা, বারোশো তেরোশো বলতেছে, দুই হাজার চাচ্ছে। এই যে মূলা পঞ্চাশ টাকা করে চাচ্ছে, আনসিজনের মূলা। এগুলো কি এখানকারই মূলা? ও আচ্ছা, লোকাল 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 মূলা। আমি তো মনে করছি কাকাই মনে হয় আনছে, আমি মনে করছি আপনার মূলা।
না, আমার মূলা নয়, আমার
আপনার লাউ। লাউ কত করে আজকে দিলেন?
লাউ দিলাম, মিষ্টি লাউ দিলাম তিরিশ টাকা।
তিরিশ টাকা। তাহলে দিন যাচ্ছে মনে হয় দাম বাড়তেছে। গত সোমবারে দিছিলেন পঁচিশ টাকা, তার আগে দিছিলেন পনেরো ষোলো। আজকে আসলে দামই বেশি, সবজির দামই বেশি, বুঝতে পারছি। তো মূলা আপনার দুই হাজার চাচ্ছে, বারোশো তেরোশো বলতেছে।
বটবডি দর্শক আজকে কিন্তু সব কিছুরই দাম বেশি। ভাইজান ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে।
বটবডি কি দাম চাচ্ছেন আজকে?
ভাই বলতেছে চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা।
চল্লিশ পঁয়ত্রিশ, এত কম বলে ভাই। ওইখানে একটা খারাপ বটবডি বিক্রি হলো পঞ্চাশ করে। চাচা ফুল নিয়ে নিলেন? আন সিজনের ফুলকপি কত করে নিলেন চাচা? একশো দশ। এক একটা আধা কেজি হবে বড়গুলা,
ওই রকমই চারশো পাঁচশো।
চারশো পাঁচশো গ্রাম করে হবে, মানে দুইটাই এক কেজি দর্শক। অর্থাৎ এক একটা ফুলকপির দাম হচ্ছে পঞ্চান্ন টাকা করে পাইকারি। এই যে এই ফুলকপিটা পঞ্চান্ন টাকা পাইকারি দাম, যদিও বা এগুলো কেজিভাবে বিক্রি হয়েছে, মোটামুটি পিসভাবে হলে এরকমই দাম আসে। কত করে কিনছেন জানাবেন। একশো দশ করে পাইকারি হয়ে গেল, মানে দুইটাই এক কেজি আসবে, দুইটা তিনটা, ছোটোগুলো তিনটায় এক কেজি হবে, আর বড়গুলা দুইটাই এক কেজি হবে। কেজি এগুলো তো রাজশাহী না চাচা? রাজশাহী ফুলকপি। দর্শক আপনারা কত করে কিনছেন জানাবেন খুচরো পর্যায়ে। তাছাড়া রেগুলার কিন্তু এগুলো আশি পঁচাশি করে পাইকারি হয়, আজকে আবার সবজির দাম বেশি সেজন্য একশো দশ করে পাইকারি হলো। এগুলো কিন্তু টাটকা দর্শক, আজকেরই ফুলকপি, মানে আজকেরই কাটা, এগুলো তরতাজা করতেছে। কত করে কিনছেন অথবা কোন জেলা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এটি হচ্ছে নওগাঁ জেলা পত্নীতলা থানা নজিপুর হাট, প্রতি সোমবারে বসে। তবে এই ফুলকপিগুলো রাজশাহীর, আর এই আমাদের বিভাগও হচ্ছে কিন্তু রাজশাহী। তবে আমাদের বিভাগ রাজশাহী হলেও আমাদের এইখান থেকে মানে এই হাট থেকে রাজশাহীর দূরত্ব প্রায় সত্তর কিলো, মানে সত্তর কিলোর দূর থেকে এই ফুলকপিগুলো আসছে। সবজি পেঁপে কত করে দিলেন? পাঁচশো টাকা মন, সাড়ে বারো টাকা কেজি সবজি পেঁপে। না পেঁপের দাম এরকমই এরকমই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মরিচ বিক্রি হয়ে গেল, জানাবো। কত করে নিলেন কাকা?
দেড়শো নেবো।
কাকা
বিশ টাকা নেবো।
কত?
বিশ।
কাকা কত করে নিলেন? দেড়শো। এই যে মরিচ, তরতাজা মরিচ একটু দেখাই আপনাদেরকে, আসেন। একেবারে কচি কচি মরিচ, মানে ঝাল ভালো হবে কিন্তু আসলে কালার সুন্দর। দেড়শো টাকা পাইকারি, অনেক দাম কিন্তু আজকে মরিচের। এই পাশে কি শশা বিক্রি হয়ে গেল দর্শক, হাইব্রিড শশা। কত করে হলো শশা?
শশা শশা খালি আঠারোশো।
আঠারোশো পঁয়তাল্লিশ টাকা।
কপি আছে একশো দশ, একশো পাঁচ।
এক একশো দশ, একশো পাঁচ,
বেগুন আছে ষোলোশো আঠারোশো।
ষোলোশো আঠারোশো। ওই যে বেগুন, আর এই যে ফুলকপি, এগুলো একশো দশ।
বেগুন বেগুন দাম কম, যত দাম।